একদমই ঘরোয়া মশলায় তৈরি করব চট্টগ্রামের ঐতিহ্যবাহী বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি খাবার গরুর মাংসের কালা ভুনা। আসসালামু আলাইকুম everyone, welcome to Rumys Recipe. আমাদের অনেকেরই ধারণা গরুর মাংসের কালা ভুনা তৈরি করতে মনে হয় অনেক নামি দামি মশলার প্রয়োজন পড়ে বা অনেক ঝামেলার বিষয়। আসলে এটা কঠিন বা ঝামেলার কিছুই না, বাট একটু সময় সাপেক্ষ। আর কালাভুনা চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবার হলেও পুরো বাংলাদেশের মানুষের কাছে সমান জনপ্রিয় এবং খুবই লোভনীয় একটি রেসিপি। কালাভুনা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দেড় কেজি গরুর মাংস। আর মাংসগুলোকে আমি একটু বড় সাইজের করে নিয়েছি আর কিছুটা ছোট ছোট করে নিয়েছি। আর এখানে কিছু হাড় এবং চর্বিও নিয়েছি। এবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ জিরা এবং ধনিয়া গুঁড়া একসাথে। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, এটা আমি বাসায় বানিয়েছি হোমমেড, এটার রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো, দেড় চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, যদি প্রয়োজন পড়ে পরে আবার অ্যাডজাস্ট করে নিব। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা। এরপর দিয়ে দিচ্ছি এক কাপের থেকে একটু বেশি করে পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি যেই তেলে পেঁয়াজের বেরেস্তা করেছি সেই তেল। এই তেল দেওয়ার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার এই সব কিছুকে আমি খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। মাংস আর মশলা খুব ভালোভাবে একসাথে সময় নিয়ে মেখে নিতে হবে। আর এই মাখিয়ে নেওয়ার উপর আপনার রান্নার স্বাদ নির্ভর করবে। যত ভালো করে মশলা আর মাংস মাখিয়ে নেবেন রান্নার স্বাদ ততটাই ভালো আসবে। আর এখানে মাখিয়ে নেওয়ার পর আমার কাছে মনে হয়েছে আরও কিছুটা মশলার প্রয়োজন, বাটা মশলা, তো আমি সেটা অফ ক্যামেরায় অ্যাড করে নিয়েছি। সব কিছু মাখিয়ে নেওয়ার পর আপনার হাতে যদি সময় থাকে সেক্ষেত্রে দুই ঘন্টার মতো এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন। এতে করে মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয় আর মাংসের মধ্যে সব মশলা ঢুকে। তো আমি মাংসগুলোকে এক ঘন্টার মতো এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখেছিলাম। তারপর সরাসরি আমি রান্নায় চলে যাচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে আমি এগুলোকে ঢাকনা ছাড়াই এভাবে দশ মিনিটের মতো বা কিছুক্ষণ রান্না করব বা কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি দু তিন টুকরো দারুচিনি আর চার পাঁচটি এলাচ, পাঁচ ছয়টি লবঙ্গ আর চার পাঁচটি কালো গোলমরিচ। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, এরকম ছোট ছোট করে কেটে দিয়েছি। এখন এগুলোকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। চুলার হিটটাকে একবারে লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আরও দশ থেকে পনেরো মিনিটের মতো কষিয়ে নিয়েছি।
আর এই যে দেখুন, মাংস থেকে কিন্তু অনেকটা পানি উঠে এসেছে। আমি কিন্তু এক্সট্রা এখানে এখনও কোনো পানি অ্যাড করিনি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে আবারও মিশিয়ে দিচ্ছি। তারপর আবারও ঢাকনা দিয়ে ডেকে এগুলোকে আমি খুব ভালোভাবে রান্না করে নেব, অর্থাৎ সিদ্ধ হওয়া পর্যন্ত এগুলোকে রান্না করতে হবে। তো আমি এক ঘন্টার মতো এগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এই যে দেখুন, এখন কিন্তু মাংস থেকে পুরোপুরি পানিগুলো শুকিয়ে গিয়েছে আর তেল উপরে উঠে গিয়েছে। আর এগুলোকে কিন্তু অফ ক্যামেরায় অন ক্যামেরায় মিলিয়ে বারবার চেক করে নিতে হবে, এতে করে আর পুড়ে যাবে না। আর যদি আপনাদের ক্ষেত্রে মনে হয় মাংস সিদ্ধ হয়নি, পানির প্রয়োজন আছে, সেক্ষেত্রে কিছুটা পানি অ্যাড করে নেবেন। এখন আমি ঢাকনা ছাড়াই মাংসগুলোকে আরও নেড়ে চেড়ে এভাবে করে কষিয়ে নিব। এতে করে মাংসের কালার কিন্তু আরও কিছুটা চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ কালো হয়ে যাবে। আর কালো ভুনা মানেই কিন্তু আস্তে আস্তে মাংসগুলোকে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে, এতে করে মাংসের কালার চেঞ্জ হয়ে আসে, এটাকেই বলে কালো ভুনা। তো এগুলো আস্তে আস্তে আরও কিছুটা ভাজা ভাজা হতে থাক। এ ফাঁকে আমি বাগারের জন্য একটা প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল, আর দিয়ে দিয়েছি কিছুটা রসুন কুচি, পাঁচ ছয়টি শুকনো মরিচ। আর এগুলোকে আমি হালকা একটু লালচে কালার করে ভেজে নিব, খুব বেশি একটা ব্রাউন কালার করব না। আর এখানে অবশ্যই সরিষার তেলটা ইউজ করবেন, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ পাবেন। তো এগুলো হালকা লালচে কালার হয়ে গিয়েছে, এখন আমি এই যে মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর মাংসগুলোকে ঢেকে দিয়েছিলাম, এতে করে বাগারের ফ্লেভার মাংসের মধ্যে খুব ভালোভাবে ঢুকবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা আর গোলমরিচের গুঁড়ো কিছুটা দিয়ে দিচ্ছি, দুই তিনটি পেঁয়াজ এরকম কিউব করে কেটে দিয়েছি। আর এখানে রাঁধুনি মশলা অ্যাড করেছিলাম, সেটাই দেখিয়ে দিয়েছি, গুঁড়ো করে দিয়েছি, সেটা স্কিপ হয়ে গিয়েছে। এই মশলাটা দিলে মাংসের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যায়, কালো কালো আসে। তো আমি খুব বেশি একটা দিই নাই, হালকা অল্প কিছু দিয়েছি। তো এখন এগুলোকে কিন্তু আরও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে কিছুটা ভাজা ভাজা করে নিতে হবে, এতে করে মাংসের কালার কিন্তু আরও কিছুটা চেঞ্জ হয়ে আসবে। তো আমি অফ ক্যামেরায় অন ক্যামেরায় আস্তে আস্তে লো হিটে এগুলোকে আরও কিছুটা ভাজা ভাজা করে নিব। আর কালো ভুনা মানেই কিন্তু মাংসগুলোকে সময় নিয়ে এরকম ভাজা ভাজা করে নিলে কালার চেঞ্জ হলে তাকে বলে কালো ভুনা। কালা ভুনা মানে পুড়ে কিন্তু কালচে কালার করে ফেলা না। এই তো কিছুক্ষণ পর আমাদের কালাভুনা পুরোপুরি রেডি। দেখুন আরও কিছুটা কালার কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। এখন হচ্ছে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করব কীরকম হয়েছে ফাইনালি আর কতটা সফট হয়েছে সেটাও দেখিয়ে দিব। এই কালাভুনা রেসিপিটি আপনি রুটি, ভাত, পরোটা যে কোনো কিছুর সাথেই পরিবেশন করে খেতে পারেন। এটা এমনি এমনিও খেতে ভালো লাগে, যার যেভাবে পছন্দ সেভাবেই খেতে পারেন। আবার আপনাদের পছন্দ মতো পোলাও কিংবা খিচুড়ির সাথেও খেতে পারেন। আর এই কালাভুনাটা শুধু কালো হলেই হবে না, তো আমি এক পিস মাংস ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে আর কতটা জুসি হয়েছে। আমি আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে এবং সহজও লেগেছে। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।